এবার বলো, ঠিকঠাক শোনা যাচ্ছে কি যাচ্ছে না বলো। তখন ফোন এসেছিল, ওই কারণেই মিউট হয়ে গেছিল। ঝটপট জয়েন হও সবাই, ঝটপট জয়েন হও সবাই। এবার এবার সাউন্ড আসছে নাকি বলো কমেন্ট করে। প্রীতি জানা, হাই হ্যালো, কেমন আছো? রিয়া, হাই হ্যালো, কেমন আছো? অনেক কষ্ট হয়, কথা হয় না, জানতেই পারি না সে কেমন আছে। হুম, আচ্ছা ঠিক আছে, ভালো। হ্যালো, হাই, আসছে সাউন্ড? হ্যাঁ, তখন একটা ফোন এসেছিল তো ওই কারণে। আমি খুব ভালো আছি। আচ্ছা, তোমার নামটাও নিতে হবে? তোমাকে কেউ চেনে না? যখন তুমি ভিডিও করা শুরু করবে তখন তোমার চ্যানেলের নাম বলবো, এখন থেকে বলবো না। নেল এক্সটেনশনের জন্য প্রাইস কত নিল? দুটো হাতে করেছিলাম, ওয়ান কে নিয়েছিল দুটো হাতে। স্কিন কেয়ারের ভিডিও দেবো, এখন একটু শরীরটা ঠিক হোক, তারপরে আমি তোমাদের দিব স্কিন কেয়ারের ভিডিও, হোম ট্যুর সব কিছু দিব আস্তে আস্তে ধীরে ধীরে। Like done, thank you. দাদাভাই চলে গেছে? হ্যাঁ চলে গেছে, ও লাইভে আছে, কমেন্ট করছে। Priya Saha, hi hello. Namita shorts, বলো। সবাই লাইভ স্ট্রিম লাইক করো। আচ্ছা, আহ, উম, আমি না ঠিক বলতে পারবো না কি দিয়ে করেছিল। আমি বলেছিলাম যে এরম ভাবে করে দাও, তেমন ভাবেই করে দিয়েছিল। জেল দিয়ে করেছিল না কি অন্য কি দিয়ে করেছিল আমি জানি না। আমার মা নিচে আছে গো, এখন এখানটায় নেই। মা কাকিমা সব একসঙ্গে বসে মুভি দেখছে। আর ওই সাইডের রুমে বোন এখন পড়ছে, মনন মনে হয় ঘুমিয়ে গেছে। আমি ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম, তো ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট, ওই কারণে ভাবলাম যে লাইভে যাই, যেহেতু পরপর দুদিন মতন আসতে পারিনি, শরীর খারাপ ছিল ওই কারণে। এখন যাই হোক একটু ঠিক আছি।
তোমার বাবার বাড়ি এগরায় কোন জায়গায় বলো না, তোমার সাথে দেখা করতে যাব। আমার বাবার বাড়ি হচ্ছে এগরা থেকে আসতে হয় দক্ষিণখান শনি মন্দির আছে, ওইখানটায়। ওখানটায় যাকে জিজ্ঞেস করবে যে যে ভিডিও বানায় ওদের ঘরে যাব, অটোমেটিক সবাই দেখিয়ে দিবে আমার বাড়ি। তুমি যাবে না কোয়ার্টারে? হ্যাঁ যাব, কোয়ার্টারে যাব। তো এখনও পর্যন্ত ঠিক হয়নি কবে যাব। এইটুকু মানে যতটুকু আমি জানি যে এই বছরই যাব, বাট কবে যাব আমি জানি না। যখন যাব তার আগে আমি জানলে অবশ্যই বলবো। এখন কদিন আপাতত বাড়িতে থাকবো। পার্লারে কি নাম আমি তো জানি না। তো যে মানে যার কাছে আমি নেল এক্সটেনশন করিয়েছিলাম বা কালকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব দেখবে, যে আমাকে সাজাতে এসেছিলো, আমাকে বিয়েতেও সাজিয়েছিল, রিসেপশনেও সাজিয়েছিল, বা আমার ধরো কোনো কিছু কোনো প্রোগ্রাম হলে ওর কাছেই আমি সাজি। ওর পার্লারের কি নাম আমি জানি না। আমি ওকে জিজ্ঞেস করে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। যারা এগরার পার্শ্ববর্তী এলাকা থেকে আছো যেতে পারো, খুব ভালো কাজ করে। আমার হাজব্যান্ড সিআরপিএফ এ জব করে। আচ্ছা দিদিভাই, আপনার ছোট ভাইটা কোথায়? আমার ছোট ভাইটা নিচে আছে, ও মনে হয় শুয়ে গেছে। এই যে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। অনন্যা, সিলভার লকেটটা কত নিয়েছিল গো? ও সোনার কোনটা বলো তো, বুঝতে পারছি না। এটা তো গোল্ডের, চেনটাও গোল্ড আর লকেটটাও গোল্ডের, শিব ঠাকুরের লকেট। এটা আমার নয়, এটা হচ্ছে তোমাদের দাদাভাইকে জন্মদিনে গিফট করেছিলাম, ওর চেনটাই আমি পরেছি। এই চেনটা বেশ বড়, আমার ভালো লাগে, ওই কারণেই পরা। বিয়ের সাজে কত টাকা নিয়েছিল? কালকে ভিডিওটা দেখো, দিলেই বুঝতে পারবে। কাল বা পরশু দিন আপলোড করবো, কারণ বিয়ের ভিডিও তো বেশ অনেকটা বড়ও হয়েছে। আমার নাম পূজা। তোমার আবার কি হলো? গোল্ডের? হ্যাঁ, এটাও গোল্ড, এটাও গোল্ড, দুটোই। নিজের বোনের বিয়ে কি কার বিয়ে? কালকের ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কার বিয়ে হচ্ছে। আমি তো আগেই বলেছি যে আমার ছোট বোনের বিয়ে নয়, তো বোনেরই, আমার একটা বোনেরই বিয়ে। তো কালকের ব্লগটা দেখবে, দিলে বুঝতে পারবে। দাদাভাই কমেন্টে রিপ্লাই করো। দাদাভাই তো না, হ্যাঁ আমি দেখেছি ও আছে লাইভে। কত নিয়েছিল বলো না, আমিও নিতাম। কোনটা মানে ওটা যে ওই চিনার পাতার যে লকেট ওইটার কথা বলছো না কোনটা আমি বুঝতে পারছি না। তুমি যে কমেন্ট করছো, লোকে কিন্তু তোমার কমেন্টগুলো দেখছে, ঠিক আছে? আমাকেও কমেন্ট করছে।
তোমার ছোট বোন, আমার ছোট বোনের বিয়ে অনেক দেরি, ওর এখনো বয়স হয়নি। না না, তুমি যে যেটা পরে আছো এটা, এটা তো তোমাদের দাদাভাইকে চেনটা দিয়েছিলাম। এই চেনটার ওয়েট আছে ন গ্রাম, আর এটা তিন গ্রাম। এই যে দেখো লকেটটা, এটা তিন গ্রাম আছে লকেটটা। এটা কোনো গালা টালা দেওয়া নয়, এই যে দেখো পুরো একদম নিট। এই লকেটটা শুধু তিন গ্রাম আছে। এই যে দেখো, এই লকেটটাও ভীষণ ভারী। ওয়েট বললাম, রেট বলছি না, তার কারণ জানোই তো এখন গোল্ডের রেট কখন কোন মুহূর্তে কি হয় ঠিক নেই, ওই কারণে। শ্রেয়া, তোমার নামটা নিলাম, শ্রেয়া পাল, thank you. আচ্ছা, তোমাকে আজ অনেক ভালো লাগছে, thank you. তুমি কি সব কমেন্ট করেই যাচ্ছ পাগলের মতন। মধুসূদন, ঈদ মোবারক। আচ্ছা, শ্বশুর বাড়ি যাবে না? হ্যাঁ যাব, এখন আপাতত এখানটায় থাকবো, যাব। আমার এখানটায় অনেক কাজ আছে, এখন তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তো যখন শেয়ার করা তখনই শেয়ার করবো, তখন বুঝতে পারবে। এখন শেয়ার করতে পারছি না, প্রবলেম আছে ওই কারণে। তুমি এত কিউট কেন? দাদাভাই কি কোয়ার্টারে নাকি? হ্যাঁ, ও কোয়ার্টারে। দিদিভাই আমার নামটা নাও। শ্রেয়া, তোমার নামটা নিয়েছি। ম্যাডাম তোমাদের বাড়ি কোথায়, কোন গ্রাম? এগরাতে আমার বাড়ি। দিদি তোমরা দুজনকে অনেক সুন্দর মানাইছে, thank you. বিয়ে কাটিয়ে এসো নাকি? হ্যাঁ। দিদি তোমার ডান্সগুলো অনেক সুন্দর, thank you. দুজন একসাথে থাকার পর আলাদা হবার ফিলিংসটা বলে বোঝানোর নয়। হ্যাঁ, যখন ভিডিও শেয়ার করব দেখবে তখন ভিডিওটা I think ভালো লাগবে। কারণ প্রতিবারই যখন আমার মানে যখন আমি কোয়ার্টারে ছিলাম না, বাড়িতে থাকতাম, তো বর ডিউটিতে যেত, ওই ভিডিওগুলোতে তোমরা প্রচুর ভালোবাসা দিতে। তো এবারও দেখি তোমরা কতটা কি ভালোবাসা দাও। দেখতে খুব সুন্দর, thank you. আপনার বোনের বিয়েতে নেমন্তন্ন করতে বলবে? অবশ্যই, আমার বোনের যখন বিয়ে হবে আমি সবাইকে নেমন্তন্ন করব। দিদিভাই তুমি কি প্রেগন্যান্ট? না না, আমি প্রেগন্যান্ট নয়। রাতে তোমার বর, এ ভাই সাব কি কমেন্ট করছে।
হ্যাঁ, বিয়ে কাটিয়ে এসছি। স্কিন কেয়ার, স্কিন কেয়ার বলতে আমি তেমন কিছু করি না। ঠিক আছে, বলেছি যখন অবশ্যই দিব স্কিন কেয়ারের ভিডিও, হোম ট্যুর সব আস্তে আস্তে দেবো এক এক করে। সবাই তো বলে তোমাকে যে তোমাকে নাকি দাদাভাই পাত্তা দেয় না, তাহলে এখন দাদাভাই তোমার কাছে আছে বাট দূরে একটু, তাতেই দাদাভাই কমেন্ট করা শুরু করেছে, তাহলে ভাবো যে কতটা ভালোবাসে তোমাকে। দেখো, যারা বলে আমি তাদেরকে কিছু বলতে চাই না, আমি তো জানি যে আমার হাজব্যান্ড কেমন, তো আদারওয়াইজ কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না। ও একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, ব্যাস। ভিডিও আমার সব বানিয়ে দিবে, ফটো তুলে দিবে, বাট নিজে আসতে চায় না। তবু এখন তো একটুখানি ভিডিওতে আসে, আগে তো একদমই আসতে চাইতো না। লোকের কথায় কান দিও না, হ্যাঁ একদম। ব্যাস তুমি তোমারটা দেখো, একদম আমি আমার নিজের দিকটাই দেখি, আদারওয়াইজ কে কি বললো সেটা আমি দেখি না, নিজের ঠিক থেকে সমস্ত কিছুই করি। এতটাই শরীর অসুস্থ, গলা টলা পুরো অবস্থা খারাপ তোমরা। Hi, hello hello. যারা যারা বলছো না দেখা করতে চাও, তোমার বাড়িতে যেতে আসতে চাই, তাদের একটা কথাই বলবো, চলে আসো। আমার বাড়ি হচ্ছে এগরা থেকে একটুখানি দূরে, দক্ষিণখান শনি মন্দির। দক্ষিণখান শনি মন্দির এলে যাকে জিজ্ঞেস করবে বা আমার ফটো দেখালে, ভিডিও দেখালে বলে দিবে আমার বাড়ি কোথায়। ভালো আছি। নামটা নিও। তোমার ছোট বোন কোন ক্লাসে পড়ে? আমার ছোট বোন ইলেভেনের এক্সাম দিয়েছে, এবার টুয়েলভে উঠলো। এখনও রেজাল্ট বেরায়নি, রেজাল্ট বেরোলে তোমাদের জানাবো। আর অনেকে জিজ্ঞেস করছিল যে ও কী নিয়ে পড়ছে, ও আর্টসের, মানে আর্টস নিয়েই পড়াশোনা করছে। আমার ডাক নামই পূজা, ভালো নাম অন্য কিছু আছে। যারা ফেসবুকে ভিডিও দেখো তারা তো ভালো করেই জানো। Hi, hello.
হুম।
বাইরে বনিয়া কই?
সে রুমটায়। দিদি খাওয়া দাওয়া করেছো? না, খাওয়া দাওয়া হয়নি গো, খাওয়া দাওয়া করবো। ওই মা গেছিল এগরাতে, নিয়ে এসছিল কেক টেক, ওইগুলোই খেয়েছি, আর এখনো কিছু খাওয়া হয়নি। তো মুভি দেখছে সব নিচে বসে, একটু পরেই খাওয়া দাওয়া হবে, দিলে খাওয়া দাওয়া করবো। ভালো আছি আমি। Thank you. FB লিঙ্কটা ডেসক্রিপশনে দিলে ভালো হয়। না, ডেসক্রিপশনে কোনো লিঙ্ক দেওয়া যাবে না, ওটা হচ্ছে মানে গাইডলাইন্সের বাইরে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, গার্গিল হবে, গার্গিল করব করব। Sonai Riya short video, hi hello, thank you. তোমার ভালো নামটা কি? তুমি এখন দাদাভাইয়ের সাথে যাবে না? না, আমি যাব না ওর সঙ্গে, আমি বরের সঙ্গে যাব না। ও দিদি ভাই, দাদা ভাইকে আবার ওই কমেন্টটা করো। কি কমেন্ট বলো তো, বুঝতে পারলাম না কি কমেন্ট করবে। Thank you. সবার সামনে অন ক্যামেরা লাইভ লাইভে রিপ্লাই দেবে, ইয়ে বাবা। Hi hello Rimpa, I love you darling. O comment করে দিয়েছে আগে, আর করবে না। কেমন আছো শ্রেয়া? ভালো আছি, তুমি কেমন আছো বলো? দাদা কবে ডিউটিতে যাবে? দেখতে পাবে। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, মহিষাদল রাজবাড়ির কাছে। দিদি তুমি আমাদের বাড়ি আসবে। আমার হাজব্যান্ড আর্মি, আমরা এখন দিল্লিতে থাকি, তুমি আমাদের বাড়ি এসো। আমার রিপ্লাই। আচ্ছা ঠিক আছে, আমারও যাওয়ার ইচ্ছে আছে, তো যাবো কোনো একদিন।
যে একটু আগে কমেন্ট করছিলে না, যে দাদাভাইকে বলো ওই কমেন্টটা করতে, এই যে দেখো আবার কমেন্ট করেছে, দেখো। Thank you. কেমন আছো? ভালো আছি। বাড়ির সবাই কেমন আছেন? ভালো আছে। এই যে দেখো আমার বর আবার কমেন্ট করেছে। Thank you কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আচ্ছা, রিপ্লাই দাও দিবা। ওরমটা আমি রিপ্লাই ওকে কোনোদিন দেই না, বা আমাদের মধ্যে এরকমটা হয় না। মেসেজে এরকমটা মানে বলা হয়, কিন্তু সরাসরি খুব একটা বেশি আমরা বলি না দুজন দুজনকে কোনোদিন। আমি মোটা হয়ে গেছি কি জানি, খাচ্ছি দাচ্ছি আর মোটা হচ্ছি। দিদিভাই ইনস্টাগ্রাম ভিডিও ভালো লাগে, thank you. তবুও তো কদিন ইনস্টাগ্রামেও ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, কারণ শরীর খারাপের জন্য। ভিডিও নতুন করে মানে সাজগোজ করে যে একটুখানি ভিডিও বানাবো তারও মানে সময় হয়নি। ভুল কথা, শরীর খারাপ থাকলে কোনো কিছু ভালোই লাগে না। খাওয়া দাওয়া করেছো? না, খাওয়া দাওয়া হয়নি, এবার যাবো খাওয়া দাওয়া করবো। তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? বাবার বাড়ি কোথায়? এগরাতে আমার বাবার বাড়ি। বাড়ি কবে আসা হয়েছে দিদি ভাই? বাড়ি চলে এসেছি প্রায় এক দেড় মাস হয়ে গেল। Thank you. হ্যাঁ, আমার শরীরটা ভীষণ খারাপ। হ্যাঁ, মোটা হয়নি কেউ প্লিজ নজর দিও না, কারণ সবসময় শরীর খারাপ লেগেই থাকে। হ্যাঁ, যা বলেছো দীপঙ্কর প্রিয়া লাইফস্টাইল, যা বলেছো। আবার কবে যাচ্ছ কোয়ার্টারে? কোয়ার্টারে যাব দু হাজার পঁচিশ সালেই যাব, বাট কবে যাব আমি জানি না, কনফার্ম হলে তোমাদের জানাবো। আমারও এখনো মানে আমার নিজেরই জানা নেই যে আমি কবে কোয়ার্টারে যাব। এইটুকু জানি যে দু হাজার পঁচিশ সালে নিয়ে যাবে বলেছে বর, বাস ওইটুকুই। আর আমি জানি না কবে নিয়ে যাবে। আর আমি বলেই দিয়েছি দুর্গাপুজো যাই হয়ে যাক না কেন আমি দুর্গাপুজোর আগে তো যাবোই না, দুর্গাপুজোর পরেই যাব, তার আগে আমি যাবোই না। আমার শ্বশুরবাড়িতে পূর্ব মেদিনীপুর মহিষাদল রাজবাড়ির কাছে, বাবার বাড়ি মায়াপুর। আচ্ছা চলো সবাইকে এবার টাটা, পরে আবার একদিন লাইভে আসবো, পরে আবার গল্প হবে। কালকে আবার লাইভে আসবো, তখন এই সময়টাই আমি লাইভে আসবো। টাটা।